যখনই কোথাও নতুন কিছু শুরু করি, একটা ঠাকুরের মন্দিরে গিয়ে আমরা আশীর্বাদ নিই, আমাদের কাছে দিদি নম্বর ওয়ানের সেটটা কিন্তু ঠিক সেই মন্দির হয়ে উঠেছে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
নমস্কার, আমি রুক্মিণী এবং আপনাদের বিনোদিনী। কিন্তু আজকে আমি বিনোদিনী সেট থেকে উঠে এসে একটা নতুন জায়গায় চলে এসেছি। এই জায়গাটা হয়তো আপনাদের জন্য খুব বেশি নতুন নয় এবং আমাদের সবার, আপনাদের ভীষণই প্রিয় একটা জায়গা। চলে আসুন তাহলে দেখতে এটা কোথায় এসেছি আর রাদের কার সঙ্গে দেখা করতে এসেছি। আমাদের আর এক আইকন আমাদের বাংলার, শুধু বিনোদিনী না, আমাদের রচনাদি, আমরা ওনার কাছে চলে এসেছি।
এবং we are extremely happy আজকে বিনোদিনীর টিম আমাদের সাথে এসছে এখানে খেলতে, এবং খেলার থেকে বড় কথা আমরা এত ভালো ভালো যে গল্প শুনছি, এত ভালো ভালো গল্প জানতে পারছি রুক্মিণীর কাছ থেকে। বিনোদিনী আমাদের এত একটি বিখ্যাত একটি চরিত্র, এবং চরিত্র শুধু বলবো না, এমন একটি এমন একটি মানুষ ছিলেন আজ থেকে এত বছর আগে, এবং তারপরেও তাকে নিয়ে এত আমরা আলোচনা করেছি এবং ছবি নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে প্রকৃত অর্থে বিনোদিনী ছবিটি তৈরি হয়েছে এবং সেটি সব মানুষের কাছে পৌঁছচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। বিনোদিনীর সম্বন্ধে আপনারা সবাই জানতে পারবেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং who can be the best than Rukmini.
Thank you, thank you. Rachna, আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে তো অভিনেত্রী, because তুমি যখন শুরু করেছিলে তোমার সময়, সেখান থেকে তো আজকে অনেকটা পথ চলা, অনেক কিছু পাল্টেছে। তোমার কি মনে হয় যে অভিনেত্রীদের জীবনটা কি অতটাই সহজ যতটা দর্শক মনে করে? তোমার যে এত বড় একটা অপিউলেন্ট সেটে দেখে, এবং অ্যাকচুয়ালি কি জায়গাটা বদলেছে নাকি আমরা অ্যাকচুয়ালি সেই আঠেরোশো সালেই আটকে আছি?
আমরা বোধহয় আঠারোশো চল্লিশ সালে এখনো রয়েছি, বোধহয় আঠারোশো আশি সাল, আঠারোশো আশি সালে আমরা এখনো মনে হয় রয়েছি।
আশি সালে?
কারণ আহ দেখো, অভিনয়টা আমার মনে হয় যে রুক্মিণী এমন একটা জিনিস না, এটা তো প্যাশন, এটা একটা ভালোবাসার জায়গা, সেটা সেই জায়গাটা আমাদের কখনো ব্যতিক্রম হতে পারে না। কারণ আমরা অভিনেতা অভিনেত্রীরা এই জায়গাটাকে দেবতার আসনে বসিয়ে রাখি, আমরা এটাকে প্যাশন, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু নিয়ে আমি এই জায়গাটাকে আমরা সবাই পালন করি, কাজ করি। সেই জায়গাটাকে আমরা ভাবি, মঞ্চটাকে আমরা সেটা ভাবি, স্টেজটাকে আমরা সেটা ভাবি, ক্যামেরার সামনে থাকতে আমরা সেটা ভাবি। তো যদি অভিনয় পরিপ্রেক্ষিতে দেখো তাহলে আঠারোশো আশি সালে যেটা ছিল আজকেও সেই জায়গাতেই আমরা রয়েছি, এবং আমাদের মহিলাদের সেই জায়গাটা তৈরি করে রাখার জন্য সেই যে পরিশ্রম, সেই যে স্ট্রাগল, সেটা এখনো চলছে, আগামী দিনেও চলবে। হয়তো আমাদের কাছে জিনিসপত্রগুলো অনেক বেশি কনভিনিয়েন্ট হয়ে গেছে, অনেক ইজি এসে গেছে, বাট শ্রম, মেহনত এইগুলো সব সেমই রয়ে গেছে। আজকে যেটা তুমি সব থেকে বেশি ভালো বুঝবে, because তুমি সেই চরিত্রে অভিনয় করে এসছো এতদিন ধরে।
অবশ্যই আমার আমার মনে হয় যখন বিনোদিনীর চরিত্রটাও করেছি, শুধু এটা বিনোদিনীর যাত্রা না, এটা যে কোনো অভিনেতা অভিনেত্রীরই যাত্রা, স্পেশালি অভিনেত্রীদের যাত্রা। I am sure যে তোমার জন্য এটা খুব ইজি জার্নি হয়নি, কিন্তু it has been worth it, সেটা আমরা সবাই জানি। এবং দিদি নাম্বার ওয়ান রচনাদির কাছে না, আমার মনে হয় না যে আমরা যখনই কোথাও নতুন কিছু শুরু করি, একটা ঠাকুরের মন্দিরে গিয়ে আমরা আশীর্বাদ নিই, আমাদের কাছে দিদি নম্বর ওয়ানের সেটটা কিন্তু ঠিক সেই মন্দির হয়ে উঠেছে যে একবার এসে মানে আমাদের যেতেই হবে। এই মন্দিরের কথা বলতে গেলে আমি বলতে চাই যে আমাদের অনেক গান যেটা সবাই পছন্দ করেছে, চৈতন্য লীলা এবং রামকৃষ্ণ ঠাকুরকে নিয়ে একটা গান আমাদের আসতে চলেছে খুব শিগগিরই, কিন্তু তার আগে যে গানটা কালকে রিলিজ করছে, আজই বড় সারের আঘাত চলে এসেছে, সেটার জন্য অন্বেষা আজকে নিজে বম্বে থেকে এসে এবং অন্বেষা সেই গানটি গেয়েছে। So Anwesha, what do you have to say?
It's a very special film for all of us. বিনোদিনী মানে আমি আমরা আজকে সেটে এত মজা করছি, but having said everything on a light note, আমি বলবো যে এই ছবিটার একটা অন্যরকম, শুধু বাংলা ছবিতে না, আমার মনে হয় ইন্ডিয়ান সিনেমাতে একটা অন্যরকম ভ্যালু অ্যাডিশন হবে এই ছবিটা দিয়ে। আমি তো একদম মানে কখন হলে যাবো বলে অপেক্ষা করে রয়েছি, এবং আমার গান আছে সেই জন্য তো অবশ্যই excited, but otherwise also I would have seen the film, মানে আমার গান না থাকলেও আমি দেখতাম, কারণ মানে আমি যেটা বললাম আর কি, এটা এটা আমাদের সবার কাছে একটি খুব স্পেশাল ফিল্ম, এবং এরকম একটা ক্যারেক্টারের ব্যাপারে অনেকে হয়তো খুব ডিটেলসে জানতো না, তাদের কাছেও এই ছবিটার মাধ্যমে এরকম একটা চরিত্র পৌঁছে যাবে, এরকম একটা প্রতিবাদী চরিত্র পৌঁছে যাবে, সেটা আমাদের কাছে একটা প্রাপ্তি।
How sweet. কালকে তোমার সং আসছে, গান আসছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমার গানটা রিলিজ হচ্ছে আজই বড় রাতে, এবং I think I think it is my first playback for you. হ্যাঁ না, I think so না তো, হ্যাঁ, তো সেই সেই জন্য that makes it even more special, our first collab.
Yes, oh my God, হ্যাঁ, ঠিক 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 ঠিক। Wow, yeah.
তো অবশ্যই স্টে টিউনড, দেখতেই হবে ছবিটা।
And I'm telling you, you, you all are going to love it, love it, love it. I guarantee. এবং নতুন প্রজন্ম, নতুন প্রতিভা সুচিস্মিতা, সে আমাদের হরি মন মজাই গানটা গেয়েছে, যেটা আরো কয়েকটা দিনে আসতে চলেছে এবং আপনাদের মন অবশ্যই ছুঁয়ে যাবে। সুচিস্মিতা, তুমি কি বলছো? তুমি ট্রেলারটা কতবার দেখেছো বলো এবার?
আমি পঞ্চাশের বেশি বার দেখেছি, আর যতবার মানে আমি চৈতন্য রূপে তোমাকে দেখেছি ততবার আমার চোখে জল এসেছে। আর আমি না ওটার জন্য আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে প্রথমবার দেখেছি বলে হয়তো, আমি ওটা চেক করার জন্য আরো দেখেছি, তো যতবার দেখেছি অদ্ভুতভাবে ওইখানে গিয়ে না একটা অদ্ভুত ভেতরে কাঁপুনি ধরছে। মানে
Thank you. তো বাড়িতে সবাই কি বলছে? শাশুড়ি মা সবাই?
সবাই ভীষণ খুশি। আমি একটা স্বপ্নের মধ্যে রয়েছি যে এত স্পেশাল একটা গান আমি গাইতে পেরেছি। মানে এই গানটা আমার মনে হয় ভগবান মানে ঠাকুরের বিশেষ আশীর্বাদের ফলে আমি এই গানটা গাইতে পেরেছি। তো এটা আমার জন্য ভীষণ ভীষণ
She is very very good. মানে আমরা ও স্ক্র্যাচ গিয়েছিল গানটায় এবং আমরা সেইটাকে কোনো মতেই বদলাতে পারিনি এবং আমরা খুব খুশি যে আমরা এটা রাখতে পেরেছি।
হ্যাঁ, তো আমি ভীষণ, আমার একটুখানি মনে হচ্ছে যে আরেকবার গাইতে পারলে ভালো।
আরো অনেক অনেক প্লেব্যাকস তুমি করবে, তখন অবশ্যই হবে, দেখবে।
Thank thank
Thank you. এবং আমাদের সেটে সব থেকে সুন্দর এবং মিষ্টি এবং গোলাপের মতো
ও
যে সবার মধ্যে একটা যেরকম যেরকম গোলাপ ফুল সবার মধ্যে একটা ইউনো একটা ফ্রেগ্রেন্স ছড়িয়ে দেয়। আমাদের সেটে যখন চান্দ্রেয়ী আসতো, she used to grace our sets, আমরা সবাই একটা খুশির মেজাজে থাকতাম।
ও
এত সুন্দর এবং এত বড় মাপের একজন অভিনেত্রীর সঙ্গে কাজ করা and to have shared screen space with her, কিন্তু সেই মুহূর্তগুলো এত সুন্দর ছিল। প্লিজ।
আমি মানে এত প্রশংসা আমার করে গেল এই মেয়েটা তো, কিন্তু ও যে এই ছবিটা, আমাদের ছবিটা বিনোদিনীর জন্য ও নিজের হান্ড্রেড পার্সেন্টের থেকেও বেশি দিয়েছে, এবং ট্রেলারটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন। আর আজকে আমাদের মানে সবাই মানে একবার দেখে মন ভরছে না, ট্রেলারটা বারবার দেখতে হচ্ছে। এবং এত রকম মানে গোটা জীবনের যে যাত্রা, তার মধ্যে বিভিন্ন রূপে যে বিনোদিনী এসেছেন, এবং রুক্মিণী নিজেকে এমন ভাবে, আমি তো সেটেও ওকে দেখেছি, ওনা আর কোনো দিকে ওর মন ছিল না, শুধু মানে মানে অদ্ভুত একটা প্যাশনের মধ্যে দিয়ে ওই সময়টা কেটেছে। এবং ও যে কত সিনসিয়ারলি কত বছর ধরে পরিশ্রম করে নাচ থেকে, অভিনয় থেকে, বডি ল্যাঙ্গুয়েজ থেকে সবটা পারফেক্ট করেছে, এটা যে কোনো অভিনেতা অভিনেত্রী শেখা উচিত ওকে দেখে, যে ডেডিকেশন কাকে বলে। তা ও এত সুন্দর এফর্টলেসলি নাচছে, সেটাও তো খুব কঠিন ব্যাপার। আর বিনোদিনীর মানে নাচটাও তো খুব একটা ইম্পর্টেন্ট পার্ট বিনোদিনী। এবং সব থেকে বড় কথা, ও এত ভালো এক একজন মানুষ, খুব রেয়ারলি আজকালকার দিনে পাওয়া যায়। রুক্মিণী আরো অনেক দারুণ দারুণ কাজ করবে, কিন্তু আমি জানি বিনোদিনী ওর মনের মধ্যে সবসময় একটা আলাদা জায়গা নিয়েই থাকবে। আর আমি খুবই খুশি, thank you Ram, যে আমাকে বিনোদিনী ছবিতে গোলাপের চরিত্রে অভিনয় করার সুযোগ দেওয়া হলো, এবং আমরা খুব আনন্দ করে কাজ করেছি। আর আমি চাইবো আপনারা সবাই হলে আসুন, সবাই হলে এসে আমাদের ছবিটা দেখুন।
তেইশ তারিখ থেকে।
তেইশ তারিখ থেকে, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিনোদিনী সমস্ত থিয়েটারে আসছে।
Yes,
আপনারা দেখুন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
thank you, thank you Jamil, thank you. এইবার আমাদের জি বাংলায়, মানে জীবন মানে জি বাংলা, আমরা একজনের জীবনযাত্রা নিয়ে একটা সিনেমা করছি, কিন্তু যারা আমাদেরকে আরো দর্শকের কাছে পৌঁছে দেয় হলো এরা, আমাদের শুভদীপদা। বলো প্লিজ, তুমি কি বলবে?
একটা কথাই বলবো যে রুক্মিণীকে অনেকদিন ধরে চিনি এবং আগামী যে ছবিটা মানে এতদিনে এসে গেছে, তেইশ তারিখ, আজকে তেইশ তারিখ এসে গেছে, আগামী তেইশ তারিখ যে রিলিজ করছে Binodini, all the best full naughty Binodini টিমকে।
Thank you, thank you, thank you so much, thank you, thank you.
খুব ভালো। Thank you.
তো এটা আমাদের আমাদের জি বাংলা থেকে, যেটা আমার পরিবারের মতো অবশ্যই, সেইখান থেকে আমরা একটু ছোট্ট ছোট্ট করে সবার সঙ্গে একটু আলাপ করে নিলাম। অ্যান্ড এটাই বলবো যে কালকে আমাদের আরেকটা গান, দ্বিতীয় গান আজই বড় সারা রাতে রিলিজ করতে চলেছে এবং আশা করছি আপনাদের সবার সেটা ভালো লাগবে। এবং তারপরে হরি মন মজায় আসতে চলেছে, সেটাও আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং যেটা সব থেকে ভালো লাগবে সেটা হলো তেইশ তারিখ, তেইশে জানুয়ারি গোটা বাংলা জুড়ে আসতে চলেছে বিনোদিনী এবং চব্বিশ তারিখ হবে twenty fourth of January nation wide release হচ্ছে বিনোদিনী। সো প্লিজ হলে আসবেন, হাউসফুল করবেন, সপরিবারে আসবেন, বিনোদিনীকে ভালোবাসবেন আর রুক্মিণীকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। Thank you.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।